আপনি কি জানেন শরীরের কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা দ্রুত কমে? পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি হয়? কোন গাছ বাড়িতে থাকলে মানুষকে বড়লোক করে দেয়? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো একটি মশার ওজন কত? Two milligram, two point five milligram, three milligram নাকি থ্রি পয়েন্ট ফাইভ মিলিগ্রাম? সঠিক উত্তর টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। জানেন কি পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি করা হয়? হাতি, বিড়াল, মহিষ নাকি কুকুর? সঠিক উত্তর বিড়ালের পটি থেকে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আচ্ছা বলুন তো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Godwin Austen, Mount Everest, Andes পর্বত নাকি কাঞ্চনজঙ্ঘা? সঠিক উত্তরটি হলো মাউন্ট এভারেস্ট। প্লাস্টিকের বোতলে জল খেলে কি হয়? সঠিক উত্তর, একটা সময় ছিল যখন কাঁচের বোতল বা স্টিলের জগে জল খাওয়া হতো, কিন্তু বর্তমানে বেশিরভাগই বাড়িতে প্লাস্টিকের বোতলে জল খাওয়া হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে দিনের পর দিন প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরে মারাত্মক অসুখ বাসা বাঁধবে। আপনি জানেন কি সূর্যের রং কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? সঠিক উত্তর হলো সাতটি। হার্টের রুগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? রুই, ইলিশ, চিংড়ি নাকি চিতল? সঠিক উত্তর চিংড়ি মাছ। কোন গাছ বাড়িতে থাকলে মানুষকে বড়লোক করে দেয়?
সঠিক উত্তর বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ থাকলে আর্থিক উন্নতি ঘটে। মাছের ডিম খেলে কী উপকার হয়? দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট সুস্থ থাকে, রক্ত পরিষ্কার থাকে, নাকি মস্তিষ্ক সক্রিয় থাকে? সঠিক উত্তর দৃষ্টিশক্তি বাড়ে। কোন প্রাণী না খেয়ে চল্লিশ বছর বেঁচে থাকতে পারে? সিংহ, বিচ্ছু, টার্ডিগ্রেড নাকি হরিণ? সঠিক উত্তর টার্ডিগ্রেড। কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? গাজর, পেয়ারা, বিনস নাকি ওল? সঠিক উত্তরটি হলো গাজর। আচ্ছা বলুন তো, যে কোনো পুজোর আগে নিরামিষ খেতে হয় কেন? সঠিক উত্তর আমিষ খাওয়া মানে হিংসা ও উত্তেজনা তৈরি করা, তাই মনকে শান্ত করার জন্য নিরামিষ খেতে হয়। মানুষের শরীরের কোন অঙ্গ দিনের বেলা ছোট থাকে কিন্তু রাতের বেলা দ্বিগুণ বড় হয়ে যায়? সঠিক উত্তর হলো চোখের মণি। আজকের শেষ প্রশ্ন, বলুন তো শরীরে কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা দ্রুত কমে? হাতের আঙুলে, পেটে, পায়ের আঙুলে নাকি কানে? সঠিক উত্তর প্রচণ্ড মাথা ব্যথা হলে হাতের প্রতিটি আঙ্গুলের মাথায় চিমটি কাটুন, দেখবেন মিনিটের মধ্যেই মাথা ব্যথা কমে যাবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।